মা, মা,
মা
মা,
সারা মামনি, এই যে এইটা তোমার আম্মু।
হ্যাঁ
আম্মু মানে? আমি আম্মু মানে?
মৌ মৌ, আমি কাশিটা খুঁজে পাচ্ছি না, কাশিটা একটু আনি দাও তো, কোনে থুইছা তুমি?
কি হয়েছে? এখন তোমার কাছেটাও আমার খুঁজে দেয়া লাগবে, তাড়াতাড়ি রান্না করবো, আবার তোমার কাছেও খুঁজে এনে দেয়া লাগবে। কে নিজের হাত দিয়ে একটু নেওয়া যায় না?
আচ্ছা কি এমন কলিম কও তো দেখি। আমি শুধু তোমাকে বললাম যে কাশিটা একটু খুঁজে আনি দাও, তাতেই তোমার এত ধার হয়ে গেল।
নিজের হাত দিয়ে একটু খুঁজেও নেবার পারো না।
বাবা, এবার ধান বেচে আমার জন্য লাল টকটকে একটা জামা কিনে এনো।
আচ্ছা ঠিক আছে মামনি, এবার ধান বেশি আমি তোমার জন্য লাল টকটকে সুন্দর দেখে ড্রেস কিনে এনে দেবো, ঠিক আছে?
এই নাও ধরো, সংসারের কাজ করা, মেয়েক দেখ সামাল দিয়া, আবার উনার সবটা আমার করে দেয়া লাগবে। ফিরির চাকর পাইছাও একদম তো না। তোমার 14 পুরুষের ভাগ্য, আমার মতো একটা মেয়ে তোমার সংসার করতেছে। আমার বাপ মা দেশ শুনে তোমার সাথে কি খায় বিয়ে দিয়েছিল আল্লাহই জানে, নাহলে আমার মতো মেয়ে বউ তুমি পাও।
আব্বা চলো ধান কাটতে যাওয়া লাগবে।
যাবো তো, সকাল সকাল বৌমা তো চেঁচামেচি করে কে?
ও না কিছু না আব্বা, চলো তো তাড়াতাড়ি যাই, মাঠে যাই, ধান কাটা লাগবে। আর ইদানিং দেখতেছি তোমার বৌমা কোনো কিছু কইলি পরে মনে করো আমার পর চেতে যাচ্ছে, কাশিটা শুধু চাইছি, তাই ওই যে দেখো কি পক পক শুরু করে দিছে, এ তার ভালো লাগে না। আসো
চল
আব্বা তাড়াতাড়ি কাটো,
কাটতেছি তো বাজান।
ভাত খাওয়া লাগবে আমার। দা
হ্যাঁ, ঘটনা হচ্ছে যে শোন তাসির,
কি কও
আজকাল তো তোর বোর কি হয়েছে কিছু বুঝতে পারলাম না। আমার সাথে এমন ব্যবহার করে যেন কথাই কওয়া যায় না। তারপরে দেই ফোন লিলে এদিক ওদিক যায়, কেমন জানি মোবাইলে কার সাথে কথা কয়, হাসে। আমি কিন্তু ব্যাপারটা ভালো মনে করতেছি না। শোন,
তুমি এসব কি করছো আব্বা? আচ্ছা ঠিক আছে, লাও তাড়াতাড়ি ধান কটা কাটি শেষ করে যাই, তারপরে আমি দেখতেছি ব্যাপারটা।
হয় খালি দেখতেছি না, একটু ভালো করে খেয়াল করবো।
আচ্ছা
কাট।
আব্বা চলো, আর ভালো লাগতেছে না, বাড়ির যাই চারটি খাওয়া দাওয়া করে আসে কিন।
হ্যাঁ চল যাই, আবার আসবো না।
আচ্ছা আসো।
আরে বলো না, সংসারে কাজ করতে করতে একদম যে অবস্থা, আমি তো মানে কখন অপেক্ষায় থাকি যে কখন কাজ শেষ করে তোমাকে একটু ফোন দেবো, কথা বলবো ভালো করে। আমার আর ভাল লাগে না।
মো,
হ্যাঁ খালা, আমি তোমাকে পরে ফোন দিচ্ছি আবার। কে আছে?
তুই কার সাথে কথা বললি ফোনে?
শুনলেই তো খালার সাথে কথা করছি।
খালার সাথে না? এই আমি কি কিছু বুঝি না?
সন্দেহ করো তুমি আমাক, কি করবে চাচ্ছাও?
অবশ্যই তোকে সন্দেহ করি।
সারাদিন সংসারে কাজ করবো, আবার একটু শান্তি করে কথা বলতে পারবো না। ফাইজলাই পাইছাও তুমি না? তোমার ঘর করতেছে এই কথা না, এত অসুবিধা হলে ছাড়ি দেবে পারো না আমাক তুমি।
কি এত বড় কথা, তোকে আমি আজকেই তালাক দিতাম। কি কব যে আমার মেয়েটা হয়েছে, না হলে পরে আমি তো সত্যিই তালাক দিয়ে দিতাম।
দেও ছাড়ে দেও, আমিও তোমার ঘর করতে পারবো না।
কি এত বড় কথা। মৌ মৌ মৌ, কি ব্যাপার, কোথায় গেল মামনি? সারা,
জি বাবা।
তোমার আম্মু কই?
আম্মু আমাকে বলল যে আমি বাইরে যাচ্ছি, তুমি আমার পিছ পিছ এসো না, রাগ করে চলে গেল।
আব্বা আব্বা,
কি রে,
তোমার বৌমা কই? তোমার বৌমাকে তো সারা বাড়িতে খুঁজে পাচ্ছি নি।
ল্যাট্রিন ম্যাট্রিনে যায় নাই তো?
না, সারা বললো কি যে বাড়ি থেকে রাগ করে চলে গেছে, যাওয়ার সময় সারার সাথে যাইতে চাইছে, সারাকেও নিষেধ করছে।
শোন, যে সাওয়াল সাথে কথা কয় ওই সাওয়ালের বাড়ি তো যায় নাই।
কিন্তু আমি তো এই সালের নাম টাম কিছু জানিনি।
একদিন হঠাৎ করে ওই তোর বোর মুখে শুনলাম আমি, সাওয়ালটার নাম বিজয়, মনে হয় ওই সাওয়ালই।
বিজয়, ওর বাড়ি তো আমি আচ্ছা আব্বা আমি দেখতেছি।
হ্যাঁ,
সারা, সারা মামনি চলো আমরা এক জায়গায় যাব। আব্বা তুমি থাকো,
সাওয়ালটা পাগল হয়ে গেল নাকি? হ্যাঁ।
আসো। আচ্ছা ভালো।
এই যে সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছ না, এই রাস্তা থেকে আরেকটু বাম দিকে গেলে আমাদের বাড়ি। মনে করো আমি এই রাস্তা দিয়ে গাড়িতে যাইতে পারতাম, কিন্তু আমার ইচ্ছা ছিল আমার গ্রামের মানুষকে, আমার বউকে দেখাবো, এই জন্য তোমাকে নিয়ে এই অল্প একটু পথ হেঁটে যাচ্ছি।
মা মা মা
মা, মা, মা,
মা
এরা কারা? তোমাকে মা বলে ডাকছে কেন?
আমি তো চিনি না। এই কে তোর মা?
মৌ, কি বলছো তুমি এসব? তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আর তুমি এই বিয়ের সাজে কেন? এই লোকটাকে
এটা আমার স্বামী। আর আপনি কে? এখানে কি?
স্বামী মানে? তাহলে আমি কে? আরে এই যে আমার এই বাবুটা কে?
বিজয়, কি হয়েছে রে এখানে?
দেখো না মা, কোত্থেকে কারা আসছে, আর এই ছোট্ট মেয়েটা আমার বউকে মা বলে ডাকছে।
শোন বাবা, এই যে এই ধরনের কিছু লোকজন আছে বুঝছিস, যারা অন্যের সংসার ভাঙার জন্য সব সময় রেডি হয়ে থাকে। এই যাও যাও, এখান থেকে বের হও।
মৌ, তোমার সামনে দেখো ওনারা আমাকে অপমান করছে, তুমি কিছু বলছো না কেন?
এই ছোট লোকের বাচ্চা, আমার বউ তোকে কি বলবে? কথা কি তোর কানে যায়নি? ও বললো না তোকে চেনে না? যা, তোর মাথার চিকিৎসা করা।
মা আসো।
মা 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 মা।
এই বাচ্চাটা যদি আমার বাড়ির উঠানে আবার আসে, তাহলে কিন্তু দুইটারই আমি একদম জেলে পাঠাই দেবো। ছোট লোকের বাচ্চা, আজকে একটা শুভ দিনে এসে ঝামেলা করতে। যা।
মা, মা, তোমার মা তোমার নেই মা, চলো আমরা চলে যাই।
আছে।
হ্যাঁ আব্বা। কি কি কও, কোনে গেছিলা তুমি?
একটু বাইরে গেছিলাম, মন খারাপ করে লাভ আছে, কারণ ওই মেয়ে যদি আমার এই সংসারে থাকতো, এই সংসারটাই আমার নষ্ট হয়ে যেত। ওটা সংসার করার মেয়ে না। যদি সংসার করার সেরকম মেয়ে হইতো তাহলে কি ওই মাসুম বাচ্চা ফেলাতে এসে বাড়ি ছেড়ে চলে যাবে পারে? হ্যাঁ
না আব্বা, সব সমস্যা নাই, ওই মেয়েটার কথা মনে পড়ে একটু খারাপ লাগতেছিল, তাছাড়া কিছু না।
বেটা রে, আমি তোর বাপ, তুই আমার বাপ না। তোর মনের খবর আমি জানি।
কষ্ট করিস নে, চিন্তা ভাবনা করিস নে, ওই তেন ভালো মেয়ে দেখে কালকেই আমি তোকে বিয়ে দেবো।
কিন্তু আব্বা, সারার কি হবে?
কিচ্ছু হবে না, ও আমার কাছে থাকবে, ওই নতুন মার কাছে থাকবে।
কিন্তু
তুইও নিয়ে টেনশন চিন্তা করিস নে,
কিন্তু সারাক যদি কালে নতুন মা যদি মেনে না নেয় তাহলে পরে কি অবস্থাটা হবে?
আমি আছি তো, আমিও এক মানুষ করব, তোকে মানুষ করিনি আমি।
আচ্ছা, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো।
কই আমার দাদু ভাই কোনে গেছে?
ঘরে
ভাত খাওয়া দাওয়া করছিস?
না,
চল যাই খাওয়া দাওয়া করি, আয় আয় ওঠ।
আর কত দূর?
এই তো, এই যে এইটাই আমাদের বাড়ি। আব্বা, আব্বা,
হ্যাঁ বাবা চলে আইসা।
হ্যাঁ সালাম করো।
হ্যাঁ বেঁচে থাকো মা, বেঁচে থাকো, বেঁচে থাকো, বেঁচে থাকো, বেঁচে থাকো, বেঁচে থাকো।
সারা মামনি, এই যে এইটা তোমার আম্মু।
হ্যাঁ হ্যাঁ
আম্মু মানে? আমি আম্মু মানে?
হ্যাঁ বাবা, তুমি কিছু বলনি?
হ্যাঁ মা, আমি তোমাকে বলছি না যে ওর একটা আগের পক্ষের মেয়ে আছে, এই তো এই দেশের লক্ষ্মী মেয়ে।
হ্যাঁ, আপনি আমাকে বলেছেন যে ওর আগের পক্ষের একটা মেয়ে আছে, তাই বলে সেই মেয়ে এত বড়? আমি তো ভেবেছিলাম সে মেয়ের বয়স হয়তো বা 1-2 বছর হতে পারে। তাছাড়া এত বড় ঢেঙ্গি মেয়ের মা যদি আমি হই, পাড়ার মানুষজন কি বলবে? মানুষজন তো ছিছি করবে যে দেখো মা মেয়ের বয়স প্রায় কাছাকাছি। এই মেয়ে, তোর বয়স কত? আমারই তো এখন বয়স হয়নি বিয়ে করার, আমার বাবা জোর করে বিয়ে দিয়েছে, তাই না হয় বিয়ে বসেছি। না না, আমি এই মেয়ের মা হতে পারবো না। এই মেয়ে, খবরদার আমাকে মা বলে ডাকবি না।
তাসির, বৌমা আপনি ঘরে যা, যা। দাদু ভাই তুমি আমার সাথে এসো।
আচ্ছা Toma, তুমি মেয়েটার সঙ্গে এরকম ব্যবহার না করলেও পারতে, ছোট মানুষ না।
ছোট মানুষ মানে? ও যথেষ্ট বড় হয়েছে, কিসের ছোট মানুষ? ও এখন সবকিছু বুঝতে পারে, কে ওর মা আর কে ওর মা না। তাছাড়া এত বড় মেয়ের মা আমি হইতে চাই না, মানুষজন শুনলে কি বলবো? আর তোমার এত বড় মেয়ে আছে জানলে তো আমি তোমার কাছে বিয়েই বসতাম না।
কিন্তু তাহলে এখন ওই মেয়েটার কি হবে বলো?
সেটা আমি জানি না। দেখো, তোমার এই মেয়ে যেন আমার ধারে কাছে না আসে, এই মেয়ের কোনো দায়িত্ব আমি নিতে পারবো না। তাছাড়া তোমার মেয়েকে তুমি বইলা দিও ও যেন আমাকে মা বইলা না ডাকে। মানুষের সামনে যদি মা বইলা ডাকে তাহলে তো আমার মান সম্মান নিয়ে টানাটানি হবে।
আচ্ছা সৎ মা হোক, কিন্তু তুমি তো মা।
তোমাকে আমি কিভাবে বোঝাবো বলো তো? আমার বান্ধবী, ওদের এখনো বিয়েই হয় নাই, ওদের এখনো বিয়েই হয় নাই, সেখানে আমি তোমার কাছে বিয়ে বসছি। এখন ওদের সামনে তোমার ওই অত বড় মেয়ে যদি আমাকে মা বলে ডাকে, আমার বান্ধবীরা হাসাহাসি করবে না যে দেখ দেখ বিয়ে হইছে, সাথে একটা মেয়েও ফ্রি পাইছিস, রেডিমেড মেয়ে।
দেখো, তোমার ওই ব্যবহারে কিন্তু আমার মেয়েটা অনেক কষ্ট পাইছে।
দেখো কষ্ট পাইছে, যা মন চায় তাই পাক, সান্ত্বনা দিলে তুমি যাই দাও, আমি কিছু দিতে পারবো না।
আচ্ছা আমি দেখি।
যাইতে বলছি দেখে চলে যাব। আজকে আজকে আমার বিয়ে হইলো, বাসর রাত, আর সেখানে কিনা ও আমাকে সময় দেওয়া বাদ দিয়া চলে গেল। বুঝতে পারছি এখানে যে আমার কত সুখের সংসার হবো সেটা খুব ভালো করে বুঝতে পারছি।
দাদু ভাই।
দাদু আচ্ছা,
আচ্ছা দাদু ভাই, নতুন মা আমার সাথে তো খারাপ ব্যবহার করছে কেন?
ও ও ও ভালো হয়ে যাবে নি, নতুন নতুন আইছে তো, তুমি ওর কাছে বেশি যাও না, দেখতে থাকতে থাকতে তোমার দেখি অনেক তোমার ভালো মা হবে। হ্যাঁ, তোমার ওই আগে মা ছিল না, ওটা পচা মা, আর এটা সুন্দর মা হবে। দাদু তাহলে তুমি একটু খেলাধুলা করো, আমি চা খাই আসি।
না, আমিও যাব।
তুমিও যাবা?
হ্যাঁ।
আচ্ছা চলো, আসো আমার কোলে আসো।
আম্মু আম্মু কি রান্না করছো?
আমার মাথা দেখবি? সারাদিন কাজ নাই কাম নাই, এত বড় ঢেঙ্গি মায়া হইছস, একটু তো কাজে কাজে হাত লাগাইতে পারোস নাকি? বড় হইতাছস আরো কত কাজের বোঝা আমার মাথার উপর চাপাইয়া দিবি। আর এই যে কলের পারে কাপড় রেখেছিস কার জন্য? কেন তোর কাপড় চোপড় ধুইয়া দিব?
আম্মু তুমি আমার উপর এত রাগ করছো কেন? আমি তো ছোট্ট মানুষ।
নেকা খোকা, আমি তো ছোট মানুষ, ফিটার একটা মুখের ভিতরে ঢুকাই দিয়ে রাখি। আর একবার যদি আমার মা বলে ডাকোস, এই যে খুন্তি ডাকতেছস, খুন্তিটা পুরাই পিঠের মধ্যে দাগ দিয়ে দিমু। যা এখান থেকে। মুখটা দেখলেই আমার শরীরটা জ্বইলা ওঠে। আবার এদিকে পুইরা গেল, ভাত পুইরা গেল।
বৌমা, বৌমা।
হ্যাঁ আব্বা আসছেন, ভাত তরকারি হয়েছে, চলেন।
মারে, সারা ছোট মানুষ, ও তুমি একটু মানিলাও না কে? তুমি এর পরে তো রাগ করো সেজন্যে,
আব্বা এছাড়া যদি অন্য কোনো কথা থাকতে পারে সেটা বলতে পারেন, আমি ওই মায়ার ব্যাপারে কোনো কথা শুনতে চাই না আব্বা। আপনারা কেন বুঝেন না কন্ত? এই আপনার ছেলে একজন আছে, কানের কাছে পুটুর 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 করতেই থাকে এই মায়াডারে নিয়া, যে মায়াডারে মাইনা নেও, মায়াডারে ভালোবাসো, এইটা করো সেইটা করো। আচ্ছা আপনিই কন, আমি যদি ওই মায়ের আপন মা থাকতাম, এই যে সারা সংসারের যে কাজকর্মগুলো করি, ও আমার কাজে একটু হাত লাগাইতো না? আরে আমি সৎ মা দেই তো ভাত খায় প্লেট ধয় না, গোসল করে জামা কাপড় রাইখা দেয়, দুয়ারের মধ্যে পানি ঢেলে দেয়, এটা করে ওটা করে, এই সমস্ত কিছু কি সহ্য করা যায় কোন?
ওটুক তো একটু করবেই মা, ও ছোট মানুষ না, তুমি ওর মা, ওটুক মানিয়ে নিও।
ছোট মানুষ, অত বড় মাইয়া ওটারে কইতেছেন ছোট মানুষ। আরে ওর আর আমার বয়সের মাঝখানে তফাতই বা কতটুকু? হ্যাঁ, আমার বাপে আমারে অল্প বয়সে বিয়া দিয়া দিছে, তাই আপনার কাছে মনে হইতেছে আমার কত বয়স। অত বয়স না, অত বয়স থাকলে ওই রকম দুইটা বাচ্চার মা হইয়া যাইতাম। আর দেখেন এই সমস্ত আবদার আমার কাছে করেন না তো আব্বা, আমি কিন্তু আমার বাপের বাড়ি চলে যাবো। ওই মাইয়ার জন্য আপনাকে দুইজনের কত মায়া, আর আমি সংসারের কত কাজ কাম করি, আমার জন্য কারো মায়া নাই। এরমই হয়, বাপের বাড়ি যামুগা।
আমার আগের মাই ভালো ছিল, কত ভালোবাসতো। এই মাটা অনেক খারাপ, সব সময় বকা দেয়, মারে, আমার একটুও ভালো লাগে না। যাই আমি ওই মাকে একটু দেখে আসি। যাই, আমি তো ওই বাড়ি চিনি। আম্মু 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 আম্মু,
কি রে সারা, তুই এখানে
তোমাকে দেখতে মন চেয়েছে, আমি চলে এসেছি।
কার সাথে আসছিস তুই?
একাই।
আর আসিস না কখনো, চলে যা এখান থেকে, ওরা তোকে দেখলে মেরে ফেলবে, চলে যা এখান থেকে।
না না মা, আমার বাবা না নতুন বিয়ে করছে, ওই মাটা একটুও ভালো না, আমাকে বকা দেয় আর মার দেয়, আর আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে।
আর তুই এখান থেকে চলে যা এখন।
আম্মু, আমি কই যাব?
তুই কোথায় যাবে আমি জানি না, ওরা দেখলে তোকে মেরে ফেলবে, তুই চলে যা, চলে যা।
আম্মা, আমি ওই বাড়িতেও যাব না, আমি এই বাড়িতেও যাব না। আমার দু চোখ যেদিকেই যাবে আমি সেই দিকেই যাব।
এই ফরিদ, ওই যে ওই বাচ্চা মেয়েটার ওখানে একটু গাড়িটা ঠেকাও তো। বাবা, কে তুমি? এখানে বসে এভাবে কাঁদছো কেন?
আমার মা না বিয়ে করেছে।
হ্যাঁ, তোমাকে ফেলে রেখে চলে গেছে?
হ্যাঁ,
আহা,
আমার সৎ মা এসেছে, আমাকে দেখতে পারে না।
আহারে, কিন্তু এখন যাবা কোথায়?
আমি জানি না কোথায় যাব।
আচ্ছা মা, তুমি কি আমার সঙ্গে যাবা?
আমার দুনিয়ায় কেউ নেই, তুমি নিয়ে গেলে আমি যাব।
আচ্ছা ঠিক আছে, শোনো, তুমি যদি আমার সঙ্গে যাও তাহলে তোমাকে লেখাপড়া শিখিয়ে অনেক বড় একটা ইঞ্জিনিয়ার বানাবো। যাবা আমার সঙ্গে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো আসো।
এই গাড়িটা কি তোমার?
হ্যাঁ, এই গাড়িটা আমার, কিন্তু আজকের থেকে এই গাড়িটা আমার মামনির।
হ্যাঁ, কত সুন্দর গাড়ি আমার।
আসো, চলো, চলো। আয় দেখি তো। আর হচ্ছে এটা হচ্ছে ডাইনিং স্পেস, আর মোট 6টা রুম আছে, দেখালাম। হ্যাঁ, সামনে চল, বাড়ির ডিজাইনটা একটু দেখাই। আয়। হ্যাঁ, বাড়িটা অনেক সুন্দর হচ্ছে না?
হ্যাঁ বাবা, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ বাবা। আচ্ছা, একটা কথা বলতে চাচ্ছি বারবার, কিন্তু তুই বা কিভাবে নিবি বুঝতে পারছি না।
কি বাবা বলো না।
16টা বছর হয়ে গেল মা, তুই ওই বাড়ি থেকে চলে আসলি। সেই ছোটবেলায় তোকে কুড়িয়ে পেলাম, আর তো বাড়ির যাওয়ার কথাই বললি না। আমি বলি কি মা, একবার গিয়ে বাসায় গিয়ে দেখে আয় না, হাজার হোক সে মা তো, সে মা, তোর বাবা, তোর দাদু, তারা কেমন আছে একটু দেখে আসবি না?
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছো, কিন্তু বাবা জানো, তোমার কাছে যে আদর স্নেহ পাইছি ওইটা পাওয়ার পর আমার আর ইচ্ছা করে না সেখানে যাইতে।
আরে মা, আমি জানি তো, তুই এক কাজ কর, তুই ওই বাড়িতে যা, গিয়ে আসলে আল্লাহ পাক মানুষের কোন জায়গায় কি অবস্থা তা তো জানি না। তোর বাবা মার যদি অবস্থা খারাপ হয় তাহলে তাদের নিয়ে এসে এই বাড়িতে রেখে দে।
সত্যি বলছো বাবা?
আরে হ্যাঁ, আমার এইসব জিনিস কে দেখবে মা বল।
ঠিক আছে, তাহলে আমি আজকেই যাব।
আচ্ছা এক কাজ কর, ওই গাড়িটা নিয়ে যা, আর যাওয়ার সময় জামাইকে, বাবাজি তুমি ওর সঙ্গে যাও।
জি বাবা, জি বাবা, আমি যাচ্ছি বাবা।
আচ্ছা ঠিক আছে মা, যা ঘুরে আয়। ঠিক আছে, যা
ঠিক আছে বাবা, তাহলে গেলাম।
আসি বাবা, আসি।
যা যা। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
বাবা, দাদু, বাবা, দাদু। আচ্ছা, আমাদের বাসায় তো কেউ নাই, চলো না সামনে গিয়ে কাউকে জিজ্ঞাসা করি।
চলো সামনে কাউকে জিজ্ঞাসা করে দেখি কোথায় গেছে ওনারা।
আচ্ছা, বাসায় তো কাউকেই দেখছি না, কোথায় গেছে সবাই? আচ্ছা সামনে আগাই, হ্যাঁ দেখি কাউকে জিজ্ঞাসা করি।
কাউকে জিজ্ঞাসা করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আচ্ছা কাকা, ওই যে ওই সামনের ওই বাড়িটায় গফুর শেখ নামে একজন ছিল না?
হ্যাঁ রে বাপুরে, সে তো অনেক আগেই মারা গেছে,
কি বলছেন? ওনার ছেলে?
ছেলেও মারা গেছে। হ্যাঁ,
ওনার বউ কোথায়?
উনিও তাকে তালাক দিয়ে উনিও চলে গেছে।
ও আচ্ছা ঠিক আছে কাকা, আসো।
চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখো ভাগ্যের কি নির্মম পরিহাস, সে ছোট্টবেলায় হারিয়ে গেলাম, কোথা থেকে একজন মানুষ আমাকে কুড়িয়ে পেল। আজকে আমি কত বড় জায়গায় পৌঁছালাম, কিন্তু দেখো আমার আত্মীয় স্বজন কেউ আর বেঁচে নেই। আমার আপন মা সে নাকি ফাঁসি দিয়ে মারা গেছে, দাদু মারা গেছে, বাবাও মারা গেছে, আর বাবা পরে যে বিয়ে করলো সে ছোট মাটাও নাকি চলে গেছে। আজকে আমি একবারে এতিম হয়ে গেলাম।
দেখো, যা ভাগ্যে ছিল সেটাই হয়েছে, এ নিয়ে আর মন খারাপ করে কোনো লাভ নেই। চলো যাই।